দেখা যাচ্ছে সম্রাট করছে বর্ষার পর্দাফাঁস। বর্ষা লজ্জায় মুখ দেখাতে পারছে না, কিন্তু কিভাবে হচ্ছে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি চিরসখা সিরিয়ালের আপডেট নিয়ে। চিরসখা সিরিয়ালে তো দেখা যাচ্ছে মিটিল আর বাবিলের বিয়ের পাকা কথা চলছে, সেটা হচ্ছে মিটিলদের বাড়িতে। এখন যেহেতু মিটিলের মা হচ্ছে মেয়ের মা, তাই তার সমস্ত কিছু জানার অধিকার আছে। তবে সে জানিয়ে দিয়েছে স্বতন্ত্র বাবু থাকলে তবেই বিয়ের পাকা কথা হবে। এটা বুবলাই আর বর্ষার মোটেও পছন্দ না। এরপর মিটিলের মা বাবিলের কাছ থেকে জানতে চায় যে তার ফিউচার প্ল্যান কি, সে কি করে, কি কি করছে, সমস্ত কিছু। সে জানায় যে সে তো এখন সাংবাদিকের কাজ করছে, তবে তার ভবিষ্যতে গান নিয়ে কাজ করবার ইচ্ছা। সে এখনই গান নিয়ে কাজ করতে পারতো, কিন্তু এখনই তো সে ফেমাস হয়ে যাবে না। আর যদি সাংবাদিকের কাজটা না করে তাহলে সংসারটা চলবে কি করে? তার তো বড় দাদা বেকার, সেও তো কিছু করে না। আর যেহেতু স্বতন্ত্রবাবু এই বাড়িতে থাকে না, তাই তার কাছ থেকে হেল্প নেবে এটা তো মানায় না, দেখতে খারাপ লাগে। তাই বাধ্য হয়ে এখন সে সাংবাদিকের কাজই করছে। তবে তার পরিবার হচ্ছে মধ্যবিত্ত পরিবার, সাদা মাটা পরিবার। মিটিলে সে যোগ্য নয় সেটা সে বারবার করেই বলছে। তাই মিটিল যদি এই বাড়িতে আসে তাকে কিন্তু একটু কষ্ট করেই থাকতে হবে। মিঠি বলে যে সবার দিক থেকে হয়তো মিটিল দিদি কমফোর্টেবল হবে, কিন্তু এই বর্দা ভাই আর বৌদি ভাইয়ের সাথে কিন্তু সে কমফোর্টেবল হবে না। কাকিমা আমি এটাও জানি। মিটিল বলে একটা পরিবারে থাকতে গেলে সবাই যে একরকম হবে তা তো নয়, তাই অ্যাডজাস্ট করেই থাকতে হবে মিঠি, সেটা নিয়ে চিন্তা করো না। আর বাবিলকেও বলে যে সে ঠিক করে ফেলেছে, সে যদি বিয়ে করে কাউকে তাহলে সে বাবিলকেই বিয়ে তবে বিয়ে করার পর তার একটাই কাজ হবে যে নতুন আঙ্কেলকে সে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে। কিন্তু তাতে আপত্তি জানায় আমাদের বুবলাই আর বর্ষা। কিন্তু বর্ষার কোনো কথাই ধোপে টেকে না। মিটিল জানিয়ে দেয় এই বাড়িতে যেমন বুবলাই বর্ষারও অধিকার আছে, বাবিল মিটিলেরও অধিকার থাকবে। মিটিল তার নিজের অধিকারে নতুন কাকুকেই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। যাই হোক, বিয়ের কথাবার্তা শেষ হয়ে যখন বাড়ি ফিরে যায় তখন নাকি তার বর্দা ভাই মিঠিকে বলে, মিঠি যদি প্রমাণ না করতে পারে মিঠির মুখ নাকি সে দেখবে। মিঠির মুখ দেখুক না দেখুক তাতে মিঠির কিছু এসে যায় না, তবে মিঠি সারা জীবন মিথ্যেবাদী হয়ে থাকবে সেটা সে মেনে নিতে পারছে না। তাই সে সম্রাটকে ফোন করে ডেকে, সম্রাট পটনায়ক এসে উপস্থিত হয়ে যায় এখন মিঠিদের বাড়িতে। মিঠির মা চাইছিল না যে ঝামেলাটা হোক, তবে মিঠি আর বাবিল বলে না, সত্যিটা সবাই জানুক, আর এখানেই এই কেসটা সলভ করা উচিত, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি আমরা চাই না। এরপর নেমে আসে আমাদের বর্ষা আর বর্ষার স্বামী বুবলাই। বর্ষা এসে বলে মিঠির জন্য নাকি তার সংসার ভেঙে যাচ্ছে। আর মিঠিও তার দাদাকে বলে, দেখ আমি কিন্তু মিথ্যেবাদী হয়ে থাকতে পারবো, তাই আজকে তোর যা যা জানার সম্রাটের কাছ থেকে জেনে। সম্রাট দার সাথে আমার ইউনিভার্সিটিতে দেখা হয়েছিল, তখন সে আমার কাছে জানতে চেয়েছিল যে আমার বৌদি বর্ষা কিনা। তো আমি বলেছি হ্যাঁ আমার বৌদি বর্ষা। তখন আমাকে ও অনেক কথা শেয়ার করেছে, অনেক ফটোও দেখিয়েছে, কিন্তু তোরা তো আমার মুখের কথা বিশ্বাস করবি না, তাই যা যা জানবার ওর কাছ থেকেই জেনে নে। এখন সম্রাট বলে যে হ্যাঁ বর্ষার সাথে তার একটা সম্পর্ক ছিল, এক্সকারশনের নাম করে তারা শান্তিনিকেতন গিয়ে 3 রাত কাটিয়েছিল।
এখন তো আর বর্ষার কোনো কথাই কেউ বিশ্বাস করবে না, কারণ সম্রাটের কাছে সমস্ত প্রমাণ আছে। সম্রাট নাকি কোনো এক সময় বলেছিল যে যখন সময় আসবে সব কিছু সে সবাইকে দেখাবে, কারণ বর্ষা নাকি একটা চিটিংবাজ মেয়ে, যেটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর বর্ষার কি হবে? বুবলাই তো আর বর্ষার সাথে থাকবে না, কারণ বলেই ছিল বুবলাই যেদিন প্রমাণ পাবো আমি বর্ষার সাথে থাকবো না, ডিভোর্স দিয়ে দেবো। কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে চিরসখা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।